সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা আজকে চলে আসলাম সিলেট সুনামগঞ্জ তান্ত্রিক কবিরাজ আজিমুদ্দিন ভাইয়ের চেম্বারে। উনি দেশ বিদেশের অনেক মানুষের কাজ করছে, এমনকি আপনারা এই কমেন্টে বলছেন যে ওনার আরেকটা ভিডিও দেখতে চাই। এই কারণে আপনাদের ভালোবাসার জন্য আমরা অনেক দূর পথ পাড়ি দিয়ে ওনার মনে করেন যে চেম্বারে আসছি ওনার একটা সাক্ষাৎকার নিতে। এমনকি আসার পরে এলাকার মধ্যে অনেক ঘোরাঘুরি করে জানলাম উনি মনে করেন যে খুব একটা ভালো একটা কবিরাজ, এলাকার মধ্যে ওনার সুনাম আছে ওনার। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি তো এখন ইউটিউবে আর ফেসবুকে একটা ফেমাস একটা কবিরাজ হয়ে গেছেন। এখন জি, এখন ইউটিউবে আর ফেসবুকে মনে করেন যে খালি আপনারই তুলবার দেখতেছি, এমনকি ভিডিওর প্রতিটাই কমেন্টে বলতেছে যে আপনার আরো ভিডিও দেখতে চাই।
জি, আপনাদের দোয়া।
এই কারণে অনেক দূর থেকে আসলাম। আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি, আমি অনেক কিছু দিয়ে কাজ করি, মনে করেন পোকাবন্দি, লিঙ্গজাল, মায়াজাল দেখতেছেন তো, কিতাব জাসুন নেশা অনেক ধরনের কিতাব দিয়ে কাজ করি, জিন পরির মাধ্যমে আমি কাজ করি।
জি জি জি, অনেক কিতাব আছে আপনার কাছে।
তো এখন একটা কাজ নিয়ে বসলাম, স্বপন মিয়া আর মাহিদুল মিয়া, বুঝছেন?
জি জি জি।
7 লাখ টাকার একটু মানে লেনদেন, বুঝছেন, টাকাটা দিতেছে না, এই কাজটা নিয়ে বসছি।
জি
স্বপন মিয়া আর মাহিদুল মিয়ার নামের উপরে বাস বস করে দেবো, কথা বলছেন, যাতে টাকাটা দিয়ে দেয় স্বপন মিয়ারে, যাতে মাহিদুল মিয়া টাকাটা দিয়ে দেয়।
জি টাকাটা দিয়ে দেয়। তো এই কাজটা কি আমরা দেখতে পারবো?
জি, এই যে এখনই কাজটা মানে দেখতে পারেন, এই যে দেখেন আমি নামের উপরে এখনই চালানটা দিয়ে দিলাম।
আচ্ছা, তো কাজটা আপনি একটু শুরু করেন, আমরা দেখি।
এই যে দেখেন নামের উপরে এখনই চালানটা দিয়ে দিলাম।
যে সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার কাজটা দেখেন, উনি কিন্তু একটা অভিজ্ঞ একটা তান্ত্রিক, এমনকি আগে পরে অনেক ভিডিও দেখছেন, অনেক মানুষ আপনারাই উপকার পাইছেন ওনার দ্বারা, এমনকি এলাকার মধ্যে অনেক সুনাম আছে ওনার। আমরা কাজটা একটু ওনার দেখি।
হেই মেরিবন সাকাতি করি স্বপন মিয়া, আমার আশীর্বাদী মেরিবন সাকাতি করি স্বপন মিয়ার টাকা মাহিদুল মিয়া দিয়ে দিবি। বন্ধ থল বন্ধ কামরূপ কামাখ্যা বন্ধ আদ্য শক্তি মহামন্ত্র 6 কোটি বা 9 কোটি গুণ টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান মেরিবন সাকাতি করি আদ্য শক্তি টিপরে বান নাগাবান যা নামের ওপরে চালান হয়ে যা, চালান হয়ে যা। 12 থেকে 24 ঘন্টা টাকা দিয়ে দিবি স্বপন মিয়ার বাড়ি এসে মাহিদুল মিয়া। মেরিবন সাকাতি করি আদ্য শক্তি মহামন্ত্র। চলে গেছে, চলে গেছে।
জি ভাই, কাজটা কি হয়ে গেল?
জি ইনশাল্লাহ, একবারে কমপ্লিট।
এই কাজটা কত ঘন্টার ভিতরে হলো?
12 থেকে 24 ঘন্টার ভিতরে ওনার টাকা দিয়ে দেবে আলহামদুলিল্লাহ।
12 থেকে 24 ঘন্টার ভিতরে ওনার টাকা দিতে। আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
স্বামী স্ত্রীর অমিল, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, পাওনা টাকা আদায় করা, পরকীয়া থেকে ফিরানি, তাও জিনভূতের আশ্রয়, ছেলে সন্তান হয় না, বিয়ে শাদী হয় না, জায়গা জমিন নিয়ে মামলা মোকদ্দমা, বাড়িতে গন্ডগোল, লেখাপড়ায় অমনোযোগী, বাচ্চা কাচ্চা রেগুলার আমি কাজ করি।
জি, আপনি এই ধরনের কাজগুলো কি গ্যারান্টি সহকারে করে থাকেন?
জি ইনশাল্লাহ, লটারিতে বিজয় লাভ, কথা বলছেন, খেলাধুলায় বিজয় লাভ, আমি এই ধরনের গ্যারান্টি সহকারে কাজ করি।
জি, আপনি কি টাকা পয়সা কি কাজের পরে নেন না আগে নেন?
না, কাজের পরে ইনশাল্লাহ আমার টাকা দেয়। তবে এই যে আমার আসন দেখতেছেন তো, আসন দেখে আমার সাথে কাজ করবেন, যারাই করবেন আসন দেখে ভিডিও কলে সরাসরি আমার সাথে আলাপ করে আসন দেখে কাজ করাবেন।
জি জি জি। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
দর্শকের একটা বিষয় একটাই কথা বলার আছে, প্রতারক থেকে সাবধান থাকবেন, কথা বলছেন। আর সরাসরি আমার সাথে ফেস দেখে কথা বলবেন।
জি জি ভাই, জি জি, আপনার এই ভিডিওটা অনলাইনে ইউটিউবে চলে যাবে, যদি দর্শকের যোগাযোগের আপনার একটু মোবাইল নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে বলে দিতেন।
আমার মোবাইল নম্বর হলো 01316180557। আবারও বলতেছি 01316180557, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আপনার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি না না, আর কিছু।
আর কিছু দর্শকদের উদ্দেশ্যে বলার আছে আপনার?
সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনির যে নাম্বারটা, মৌখিক যে নাম্বারটা বলছে, এই নাম্বারে আপনারা ফোন দিবেন, কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না। এমনকি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এমনকি ফোন দেওয়ার আগে ওনাকে ভিডিও কলে ওনার চেহারা দেখবেন, ওনার আসন দেখবেন যে কবিরাজটা ঠিক আছে কিনা, তারপরে আপনারা কাজ করাবেন। এমনকি আইসেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে মোবাইলের মারফতে কাজ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।